হে পুলিশ, তুমি আল্লাহকে ভয় করো। হে পুলিশ, তুমি আল্লাহকে ভয় করো। তুমি যে বুলেট দেশের মানুষের বুকে মারো, মেরে মানুষকে ঝাঁঝরা করো, ও বুলেট তো আমার টাকায় কেনা, তোমার গায়ের পোশাকটা আমার টাকায় কেনা, তোমার পরনের কাপড় আমার টাকার কেনা, তোমার পায়ের বুটটাও আমার টাকার কেনা, আমার ট্যাক্সের টাকার কেনা। দেশের জনগণ হলো দেশের মালিক। আবার বলবেন আল্লাহ তো মালিক, মানুষকে মালিক বলে কি করে? বলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ পাক মালিক, কিন্তু এই মালিকানা সাময়িকভাবে কাউকে ব্যবহার করার অনুমতি দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এদেশের মালিকানা দিয়েছেন। আমরা এদেশের জন্মসূত্রে নাগরিক। নাগরিক মানে দেশের মালিক। আর পুলিশ প্রশাসন বলেন, বিডিআর বলেন, র্যাব বলেন, যত প্রশাসন বলেন, আর্মি বাহিনী বলেন, সবাই হলো দেশের পাহারাদার। এদেশের মানুষের ট্যাক্স খেয়ে, এদেশের মানুষের ট্যাক্সের টাকা তার বেতন হয়, তার পরনের পোশাকটা ট্যাক্সের টাকা দিয়ে কেনা হয়, তার হাতের অস্ত্র তার ট্যাক্সের টাকায়। কিন্তু কেমন হবে আজকে ওই যে ছেলেটা সংগ্রামী, সেই আমাদের নরশার্দুল যুবক ভাইটি যার নাম নাহিদ, ওই নাহিদ ছেলেটাকে যে মেরে পিটে তার শরীরের গোশতকে থ্যাতলিয়ে জখম করে দিল, এখন সেই তো দেশের ভারপ্রাপ্ত অন্তর্বর্তীকালীন যে দায়িত্বশীল, তার ভিতরে তিনিও তো একজন। এখন তো ওই পুলিশের বড় অফিসার তিনি গিয়ে বলেন, নাহিদ স্যার আসসালামু আলাইকুম, নাহিদ স্যার স্যালুট তোমাকে, কারণ সে তো দায়িত্বশীল আর তুমি হলে তার অধীনস্থ। কিন্তু কালকে তার গায়ে হাত তুলেছ, তার শরীরের গোশতটা জখম করে দিয়েছ, তার শরীরকে যে নির্যাতন করেছ, ফেরাউনের নির্যাতনের চেয়েও ভয়ানক নির্যাতন কোনো অংশে কম নয়। সম্মানিত উপস্থিতি, মানুষ যখন জুলুম করে তখন সে বুঝতে পারে না যে আপনার পায়ের উপরে জুতা দিয়ে পাড়া দিল, সে বুঝতে পারল না যে আপনার লাগলো কতটা।
যার পা উপরে আছে, জুতা পায়ে দিয়ে আপনার পা সেচে দিল, সে বুঝতে পারলো না যে আপনি কত দূর ব্যথাটা পেলেন। যার পা নিচে ছিল সে বুঝতে পারলো কতটা লাগলো। জুলুম তো যুগে যুগে কালে কালে হয়েছে। আহলে হাদিস আন্দোলন খুলনা জেলার দায়িত্বশীল গোলাম মুক্তাদির বাবু ভাইকে জঙ্গিবাদের মামলায় ধরে নিয়ে গেল। ধরে নিয়ে যাওয়ার পরে থানা কাস্টডিতে নিয়ে, পুলিশের কাস্টডিতে নিয়ে একদম শাল কাঠের একটা রোলার, শাল কাঠের লাঠিটা দিয়ে পায়ের মধ্যে একটা জোরে করে চেঁচা দিল। পায়ের বুড়ি আঙ্গুল ছিঁড়ে গস্ত চামড়া ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল, ছিন্ন ভিন্ন হয়ে গেল। একটা রুলারের আঘাতে পায়ের বুড়ো আঙ্গুলটা একবার ছেঁচে নাই করে ফেলল, আধা ছেঁচা করে ছেঁচে ফেলল। তখনই গোলাম মুক্তাদের বাবু লাঠিটা চেপে ধরে, থামেন, আপনার এই লাঠি হাসরের ময়দানে আমার হাতে থাকবে, আপনার লাঠিটা হাসরের ময়দানে আমার হাতে থাকবে। আপনি যেমন আমার পা ছেঁচেছেন, হাসরের ময়দানে আমি ওইভাবে আপনার পা ছেঁচবো, আপনি ভেবে চিন্তে আমাকে কাজ করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বলছেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, মানুষ জুলুম করা থেকে বাঁচতে পারবে শুধু কয়েকটি আয়াত যদি সামনে মনে রাখে। আল্লাহ পাক বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, সেদিন মানুষ একাকী আসবে আল্লাহর দরবারে, দলের লোক থাকবে না, গোত্রের লোক থাকবে না, এলাকাবাসী থাকবে না, আত্মীয় স্বজন থাকবে না, একা একই আল্লাহর দরবারে হাজিরা দিবেন। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ায়াতিহি ইয়াউমাল কিয়ামাতে ফারদা, কিয়ামতের দিনে সে এককভাবে আসবে, যার যার হিসাব সেই সেই পেশ করবে। হাসরের ময়দানে বান্দা একা একা উঠবে, কবরে একা একা যাবে, কবরের সওয়াল জবাব একা একাই দিতে হবে। হাসরের ময়দানে সমস্ত বিচারের সামনে তার প্রশ্নের জবাব তাকেই দিতে হবে। এই কথাটা মাথার মধ্যে গেঁথে রাখবেন সবসময়, এই কথাটা বাড়িতে লিখে রাখবেন যে আমাকে কবরে একা যেতে হবে, হাসরে একা উঠতে হবে, আমার সমস্ত কৃত কর্মের জন্য একাই আমাকে জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
কার জন্য আমি টাকা সংগ্রহ করি, কার জন্য আমি বাড়ি করি, কার জন্য আমি মানুষ খুন করি, কার জন্য আমি মানুষের উপরে জুলুম করি, কার জন্য কাকে খুশি করার জন্য আমি ভুল পদক্ষেপ গ্রহণ করি, যার জন্যই করি না কেন তার লাইবিলিটি, তার দায় ভার কেউ গ্রহণ করবে না, একমাত্র আমি ছাড়া। যদি লাইবিলিটি আমাকে গ্রহণ করতে হয়, দায়িত্ব যদি আমাকে নিতে হয়, তাহলে আমার দ্বারা অন্যায় তো হতে পারে না। দলের নেতা নেত্রীকে খুশি করতে গিয়ে, মানুষকে সন্তুষ্ট করতে গিয়ে আল্লাহর নাফরমানির কাজ আমার দ্বারা, আপনার দ্বারা হবে না। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যাররা পরিমাণ হিসাব, যাররা যাররা হিসাব হবে, আমরা সবাই জানি যাররা যাররা হিসাব। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক বলবেন, পড়ো তোমার কিতাব, তোমার আমলনামা তুমি পড়ো, তুমি আমলনামা পড়ে দেখো তুমি কি কাজ করে এসেছো। আল্লাহর দরবারে কৃতকর্মের হিসাব হবে। মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কি আশ্চর্য আমলনামা? আশ্চর্য আমলনামা। এটা কেমন আমলনামা? মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট বড় কোনোটাই বাদ পড়েনি, সব এই আমলনামার মধ্যে ধরা আছে। মানুষ সেদিন পালাবার চেষ্টা করবে, কাজ হবে না। দোষ চাপাবে ফেরেশতার উপর, দোষ চাপাবে সঙ্গী সাথীদের উপর, দোষ চাপাবে দায়িত্বশীলদের উপর, কোনো কাজ হবে না। আল্লাহ পাক বলছেন, সেই সময়ের কথা স্মরণ করো যখন নেতারা বলবে, তোমরা যা করেছো এর জবাবদিহি তোমরা করবা, আমি নাই। তখন বলবে, ও নেতা, আপনার কথা আমরা চলেছি, উঠেছি, বসেছি, আপনার কথায় মানুষের ঘরে আগুন দিয়েছি, আপনার কথায় মায়ের বুককে খালি করেছি, আজকে আমাদেরকে ফেলে চলে যাচ্ছেন। যদি পৃথিবীতে আবার ফিরে আসি, জীবনে কোনোদিন আপনাদের কথা শুনবো না, আপনাদের থেকে মুক্ত হয়ে থাকবো।
কিন্তু সেদিন আফসোস করে কোনো কাজ হবে না। সম্মানিত উপস্থিতি, যে যতটুকু করবে তার ক্রয়কান্তি হিসাব সে গ্রহণ করবে। জালেমরা যেন মনে না করে আল্লাহ নির্লিপ্ত, যুগে যুগে কালে কালে জালেমকে আল্লাহ পাক যেভাবে শায়েস্তা করেছেন, জুলুমের ভিতরে সবচেয়ে বড় জুলুম হলো শিরক। শিরকের মধ্যে আর একটা বড় জুলুম হলো মানুষকে হত্যা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যে ব্যক্তি মুমিনকে হত্যা করে বিনা প্রয়োজনে, বিনা দলিলে, ফাজাযাউহু জাহান্নাম, তার স্থান হলো জাহান্নাম, খালিদান ফিহা, সেই জাহান্নামে চিরস্থায়ী থাকবে। ওয়া গাযিবাল্লাহু আলাইহি, আল্লাহ পাক তার উপরে গজব নাযিল করেন, ওয়া লাআনাহু, তার উপরে লানত বর্ষণ করেন, ওয়া আদালাহু আযাবান আযীমা, আর তার জন্য আল্লাহ পাক কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন।